একটি বড় সুসংবাদ নিয়ে এসেছি। আমি আপনার অবাধ্যও হইনি এবং আপনার কাছ থেকে আমি পালিয়েও যাইনি। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে বলো কি সুসংবাদ নিয়ে এসেছ? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আপনার রাজ্যের সীমানার বাইরে আমি কিছু সময়ের জন্য গিয়েছিলাম। সেখানে আমি দেখলাম আমার এক জাতি ভাই উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম। আমার আহ্বান শুনে সে আমার কাছে আসলো। আমি বললাম, ভাই তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি আমার বাড়িতে যাচ্ছি, রানী বিলকিসের রাজ্যে। আমি তাকে বললাম, রানী বিলকিস আবার কে? সে বলল, তুমি সাইদুন বাদশার মেয়ে রানী বিলকিসকে চিনো না? তিনি হলেন এই বিশ্বের মধ্যে অপূর্ব সুন্দরী একজন নারী। তার রাজ্যে সকল প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করে, কোনো কিছুরই অভাব সে রাজ্যে নেই। প্রজাদের কোনো অভিযোগ তার প্রতি নেই। তিনি যেই সিংহাসনে বসেন তা হীরা জহরত ও মণিমাণিক্য খচিত। তিনি যেই মহলে বাস করেন সেই মহলের মতো দ্বিতীয় কোনো মহল পৃথিবীতে আর নেই। সুখ শান্তি প্রভাব প্রতিপত্তি কোনো কিছুরই অভাব তার কাছে নেই। অতঃপর সে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় থাকো? আমি বললাম, আমি বাদশাহ সুলাইমানের রাজ্যে থাকি। তিনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। সে বলল, সুলাইমান আবার কে? আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বললাম, তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তার প্রভাব ও প্রতিপত্তি তো পুরো দুনিয়াময় ছড়িয়ে রয়েছে। তুমি এমন কোন রাজ্যে বসবাস করো যে রাজ্যে বসবাস করার ফলে তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তাহলে তো তোমার সেই রাজ্যটি একবার দেখে আসতে হয়। সে বলল, চলুন ভাই, আমার সঙ্গে গিয়ে সাইদুন বাদশার মেয়েকে একবার দেখে আসবেন এবং দেখে আসবেন তার রাজ্যের প্রভাব ও প্রতিপত্তি। এরপরে আমরা দুজনে মিলে সাবা রাজ্যে গমন করলাম। রাজমহলে প্রবেশ করে আমি দেখলাম রানী বিলকিস একটি সিংহাসনে বসে রয়েছেন এবং অসংখ্য দাস দাসী তার খেদমতে নিয়োজিত রয়েছেন। তিনি হলেন ভুবন মোহনী সৌন্দর্যের অধিকারিণী। তার এই রূপ সৌন্দর্য ও প্রভাব প্রতিপত্তি দেখে আমার মনে আশা জাগলো যে এই নারীকে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী করা প্রয়োজন। সাবা রাজ্যের রানীর সেই অবস্থাগুলি পর্যবেক্ষণ করার জন্যই আপনার কাছে উপস্থিত হতে আমার কিছুটা দেরি হয়ে গেছে। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যা বলছো এগুলি কি সত্য কথা? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আমি যা বলেছি এর প্রত্যেকটি অক্ষর সত্য, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার কথা যদি সত্যই হয়ে থাকে তাহলে আমি তোমাকে একটি পুরস্কার দান করব। আল্লাহর দরবারে আমি তোমার জন্য দোয়া করব যাতে